শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু উড়িষ্যাতে ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রার সাথে বিরাজমান রয়েছেন, যিনি হলেন ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ। পুরীর জগন্নাথ দেবের দর্শন করতে হাজার হাজার ভক্তবৃন্দরা আসে এবং জগন্নাথ মন্দিরে ভিড় জমান। তিনি হলেন কলিযুগের সাক্ষাৎ ভগবান। পুরী জগন্নাথ দেবের মূর্তি আমরা সকলে দেখেছি। আমরা সকলেই জানি যে জগন্নাথ দেবের চোখ বড় বড়, কিন্তু প্রভু জগন্নাথ দেবের চোখ বড় হওয়ার আসল কারণ কি? আজকের ভিডিওর মাধ্যমে সেই কারণগুলো জানব। কি কারণ রয়েছে প্রভু জগন্নাথ দেবের বড় চোখ হওয়ার পিছনে? একবার মাতা যশোদা শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য দ্বারকায় আসেন। দ্বারকাতে মাতা যশোদার আগমনের খবর পেয়ে সবাই খুশিতে আত্মহারা হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণের সকল গোপীরা তখন মাতা যশোদার সঙ্গে দেখা করতে আসেন এবং অনুরোধ করলেন ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার কথা শোনানোর জন্য। মাতা যশোদা শ্রীকৃষ্ণের ছোটবেলার কথা শোনাতে রাজি হলেও শর্ত দেন যে এই কাহিনী যেন শ্রীকৃষ্ণ এবং বলরাম শুনতে না পান, তার জন্য সকলকে সজাগ থাকতে হবে। এই কথা মতো বোন সুভদ্রা দরজায় দাঁড়িয়ে পাহারা দিতে থাকেন, যেন কেউ সেখানে উপস্থিত না হয়। মাতা যশোদা কাহিনী বলা শুরু করেন। এদিকে কাহিনী শুনতে শুনতে সকলেই কাহিনীর মোহে বিভোর হয়ে যান। এমনকি বোন সুভদ্রাও জানতে পারেন না কখন ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম ঘরে প্রবেশ করলেন এবং কাহিনী শুনতে থাকেন। ছোটবেলার কাহিনী মাতা যশোদা এত সুন্দর করে বলছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণ ও সেই কাহিনী মন দিয়ে শুনতে থাকেন। ফলে কাহিনী শুনতে শুনতে ভগবান শ্রীকৃষ্ণের চোখ বড় হতে থাকে। তখন সেখানে হঠাৎ নারদ ঋষি উপস্থিত হন। মাতা যশোদা কেউ এসেছে আওয়াজ পেয়ে তিনি বলা বন্ধ করে দেন। ভগবান শ্রীকৃষ্ণ, বোন সুভদ্রা ও ভাই বলরামের রূপ দেখে নারদ ঋষি শ্রীকৃষ্ণকে বলেন, প্রভু, আপনার এই রূপ দর্শন করার জন্য সকল মানুষ জাতিকে দেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তিনি কলিযুগে এই রূপেই দেখা দিবেন। তাই ভগবান জগন্নাথ পুরীর মন্দিরে এই রূপে আজও পূজ্যমান রয়েছেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।